আজকের হিসাবে আজকে হচ্ছে 26 তারিখ।
20 বস্তা নিছেন, আর কি নিছেন?
20 তারিখ।
ও, সাইড সাইড বলতেছে। হ্যাঁ, 26 তারিখ আজকে।
আজকে 26 তারিখ ডেটে আমরা 20 সিমেন্ট নিলাম, 20 বস্তা।
আচ্ছা, আর?
তারপরে রড নিলাম দুই বান্ডেল।
আচ্ছা।
হারু নিলাম।
এগুলো কয় সুতা বা কি অবস্থা রডের?
এগুলো 3 সুতা রড, 3 সুতা।
26,000, তাহলে ওটা একটু হিসাবে তুলে ফেলবেন। রড কয় কেজি হয়েছে?
186, 84 কেজি। হারু সহ।
কেজি কত করে এখন বর্তমানে?
1 কেজি
রড তো কেজি না, টন হিসাব হয়।
টন হিসাবে?
কেজি হিসাবে হয়।
আমি কি ভাই, আমি তো জানি না, আমি তো জানি না হিসাবটা কিভাবে হয়। এখন তাইলে এখানে এই সিমেন্ট নিছি হচ্ছে 20 বস্তা না? এই সিমেন্টগুলো একটু দেখান তো। হ্যাঁ, 20 বস্তা সিমেন্ট নিছি। এগুলো কি হারু নাকি? হ্যাঁ, হারু, হারু।
হারু নিলাম, তারপর তার নিলাম।
তার কই? আচ্ছা, তারও নিলাম। আচ্ছা, বিল আসছে কত আজকে?
26,130।
26,130 টাকা।
একটা বিল আছে আবার, এদিকে যাচ্ছে 1050 টাকা।
এটা কিসের?
এটা হচ্ছে প্যারাক নিলাম, তার নিলাম, স্টিল প্যারাক।
প্যারাক তার এগুলো দরকার হবে। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আর আজকে কাজের আপডেট কি? ঘর কতটুকু হয়েছে? আলহামদুলিল্লাহ, আপনারা ঘর দেখলে অবাক হয়ে যাবেন।
7 ফুট উঠে গেছে, লিংটা পর্যন্ত 7 ফুট।
হ্যাঁ?
7 ফুট উঠে গেছে।
আচ্ছা, আপনারা একটু এদিক থেকে দেখান, ক্যামেরাম্যান একটু এই পাশে আসেন, আপনারা ওইদিকে যান। হ্যাঁ, ওই দিক থেকে একটু দেখান, দেখেন এদিকে দেওয়াল কতটুকু উঠছে, আপনাদের একটু দেখাই। আচ্ছা, এটা কতটুকু উঠছে বললেন দেওয়াল? 7 ফুট উঠে গেছে। মিস্ত্রি সাহেব কে হাজ কদ্দুর করলেন, একখান আপডেট দন চাই। হ্যাঁ?
আর হাজ কদ্দুর দিয়ে
কতটুকু আর এই টোটাল এখন বালি কত গাড়ি আনছেন আপনি?
7 ফুট, 7 ফুট তামাল হইয়া। বালু, ভরাট বালু 11 গাড়ি।
11 গাড়ি, 11 গাড়ি আনি এগুলো ভরাট করছেন, এই যে দেখেন, ভরাট বালু আনছেন 11 গাড়ি।
বালুর প্রয়োজন আছে?
না, ভরাট বালু আর লাগবে না।
এগুলো দেখেন অনেক উঁচু হয়ে গেছে কিন্তু, এগুলো অনেক উঁচু হয়ে গেছে।
রাস্তা থেকে প্রায় 3 ফুট উঁচু হয়েছে বাড়িটা। 3 ফুট।
এখানে তো সম্ভবত পানি উঠে, এই এলাকায় মনে হয় পানি উঠে।
পানি উঠে।
আচ্ছা, ঠিক আছে। তো এই যে আমার ভাই দেখেন, যত্ন করে পানি দিচ্ছে।
<laughs> ওনাদের জন্য করা।
হ্যাঁ? আচ্ছা, তো তাহলে পানি দিলে কি হবে? এটা শক্ত হবে, সিমেন্টটা মজবুত হবে।
শক্ত হবে।
আচ্ছা, এটা কি ইয়া রুম, বেডরুম নাকি এটা?
এটা বেড, আমাদের তো প্ল্যান ছিল একটা রুম করার, ঠিক আছে?
আচ্ছা।
এখন পরবর্তীতে চাইতেছি এখানে একটা রুম করে দেওয়ার জন্য।
এদিকে এখানে ওয়াশরুম কোনটা হচ্ছে?
একটা দেওয়াল দিয়ে। এটা ওয়াশরুম।
কোনটা?
এটা ওয়াশরুম।
এটা ওয়াশরুম হবে। এটা ওয়াশরুম হবে, এটা?
এটা কিচেন রুম।
এটা কিচেন হবে। আচ্ছা, ঠিক আছে। তাহলে এইটার শেপটা হচ্ছে এখানে, এখানে ওনারা এক রুমও করতে পারে, চাইলে দুই রুমও করতে পারে। হ্যাঁ, একটা সোফার রুম, তিন রুমও করতে পারে। হ্যাঁ? আচ্ছা, এবার বাইরে হয়ে এখান থেকে একটু আপডেট দিই। এই টাকা পয়সার আপডেট দেন মুরাদ ভাই। এই শফিক, ওই শফিক, 50,000, হ্যাঁ?
টাকা পয়সার আপডেট আমরা ওদিকে।
এই শফিক, 50,000 টাকা এগুলো জুয়েল ভাই তোমাকে যে 50,000 টাকা দিছে, ওগুলো মুরাদ ভাইকে বুঝাই দিছো?
ওটা
না, দিই নাই তো।
মুরাদ ভাইকে
কয়দিন হয়েছে দিছে, কয় তারিখে দিছে টাকাটা?
দিছে তো আজকে অনেক দিন হয়েছে।
দেখি কোন।
আজকে কয় তারিখ?
আপনাকে তো খুঁজে পাচ্ছি না।
কেন?
আপনি তো ব্যস্ত।
আমাকে কল করবেন না?
আচ্ছা, নেন।
দেখি কত টাকা আছে, কত টাকা বুঝা পাইছেন একটু বলেন দেখি।
এটা আমাদের জুয়েল ভাই দিছে না?
হ্যাঁ।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50।
ঠিক আছে।
এটা আমি বুঝে পেলাম জুয়েল ভাইয়ের থেকে।
হ্যাঁ।
জুয়েল ভাই যে 50,000 টাকা দিছিল শফিককে, ওইটা শফিক আজকে হ্যাঁ, বুঝাই দিছে।
আমাকে বুঝাই
তাহলে ওই খাতাটা কোথায়? খাতাটা রাখলে হিসাবটা একটু ইয়া করতে পারতাম তাহলে। আজকে প্রচুর গরম।
আজকে বেশি গরম পড়তেছে।
রোজা তো রাখো নাই?
হ্যাঁ, হ্যাঁ, না, থাকছি।
হ্যাঁ, হ্যাঁ, না, হ্যাঁ, হ্যাঁ, না, রাখে নাই।
রাখতে এটা আমি জানি।
আমরা বিকাশ থেকে ফার্স্টে বের করছিলাম 75,000 টাকা। এগুলো একটু জুম করতে পারবা, মানে জুম না, কাছ থেকে এসে দেখাইলে হবে। প্রথমে বের করছিলাম 16 তারিখ 75,000 টাকা। এরপরে বিকাশ থেকে আবার বের করছি হচ্ছে 50,000 টাকা এই 26 তারিখ, হ্যাঁ। এরপরে নগদ থেকে বের করছি 1200 টাকা টোটাল। হ্যাঁ, 1,26,200 টাকা হচ্ছে আমাদের অনলাইন কালেকশন আর কি। আর আমি যে টাকা দিছি মুজাহের প্রথম দিন 4,000, ফরিদপুর থেকে আমার এক ভাই আসছিল, উনি দিছে 10,000 মুজাহের। এরপর আমি কাজের জন্য আবার দিছি 20,000 মুজাহের। এরপর আমি কাজের জন্য আবার দিছি 10,000। হামিদা খানম, উনি এখন ওখানে বসে আছে, উনি
উনি একটা আমাদের আন্টি, উনি অনেক দূর থেকে আসছে।
হ্যাঁ, উনি সহযোগিতা করছে, হ্যাঁ?
আগেও আমাদের সহযোগিতা করছেন, এখন আবার আসছে।
হ্যাঁ, 5,000 টাকাটা উনি আগে দিছে। আর জুয়েল ভাই 50,000 টাকা তো আপনি বুঝে পাইছেন।
হ্যাঁ, হ্যাঁ, বুঝে পাইছি।
তাহলে আমাদের এক পাশে আসে হচ্ছে 1,26,200 টাকা, আর এক পাশে এই অফলাইন কালেকশন।
এটা অফলাইন কালেকশন 99,000 টাকা, আর অনলাইন কালেকশন হচ্ছে 1,26,000 টাকা।
টোটাল হচ্ছে আমাদের 2,25,200 টাকা কালেকশন।
ভাই, তা আমাদের তো হবে না এভাবে হলে।
কিসে? কি কি? কেন?
আরো টাকা তো আরো অনেক প্রয়োজন।
কত টাকা? আমাদের 2 লাখ কত টাকা আছে এখন
আরো প্রায় 4.5 লাখ টাকা প্রয়োজন। আরো প্রায় 4.5 লাখ টাকা প্রয়োজন। 4,50,000 টাকা মতো প্রয়োজন আরো।
বিকাশ নাম্বার, নগদ নাম্বার তো এর আগে দিছি, এগুলো আর না দেই।
এখন যদি প্রয়োজনে যারা 20-50 হাজার টাকা দিতে চায়, সরাসরি এখানে সরাসরি এখানে আসেন।
ওরকম কিছু পার্টি দরকার, হ্যাঁ, ওরকম কিছু
আর বিকাশ নগদ ব্যাংকে টাকা দেওয়ার দরকার নেই, ডাইরেক্ট সরাসরি এখানে আসেন।
ইয়াতে আসেন।
এটা আমার বেটার হবে মনে হয়।
আচ্ছা, আপনার এখানে এমনি বিকাশের ব্যালেন্স কত আছে? আর ব্যালেন্সটা দেখেন তো, একটু দেখে নেই। এটা আমরা সমাপ্ত করে দিব, এখনো সমাপ্ত করি নাই, কিন্তু চাচ্ছি না যে এই ভিডিওতে আবার ওই যে বিকাশের নাম্বারটা,
অনেক কষ্ট করতেছে দর্শক, অনেক কষ্ট করছে।
হ্যাঁ, আপনারা একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে প্রত্যেকটা মানুষের কাছে যাতে এই ভিডিওটা পৌঁছে যায়, যাতে কেউ একজন 50,000, 1 লাখ করে দিয়ে দিলে
ওইরকম আমাদের ডোনার লাগতেছে।
বিগ বিগ পার্টি দরকার আমাদের।
অনেক ভাই আছেন আমাদেরকে টাকা দিবে বলে, এখানে এসে দেখ, সমস্যা নাই।
টাকা তো আমাদের প্রয়োজন নাই।
এটা দেখেন, এটা
মানুষের উপকার আসুক।
এটা না?
দেখেন, হ্যাঁ।
আচ্ছা, 31,043 টাকা হচ্ছে এখন আমাদের এখানে ব্যালেন্স আছে, বিকাশে ব্যালেন্স আছে। আমরা যে এগুলো দেখাইছি, 1,26,000 অনলাইন কালেকশন দেখাইছি, এগুলোর বাইরে তাহলে আমাদের
আরো 43 টাকা আছে।
না, 31,000 টাকা আছে।
31,000।
টোটাল কত? টোটাল কত?
টোটাল?
টোটাল আমরা
2 লাখ, ওইদিকে কত?
ওইদিকে 25,000 টাকা, 2,25,000 টাকা। এদিকে কত? 30,000 টাকা। তাহলে 2,56,000 টাকা টোটাল আমাদের।
হ্যাঁ।
2 লাখ 56 হলে তাহলে আমাদের আর 4 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা হলে একেবারে হয়ে যাবে।
2,56,000 টাকা কালেকশন
অল কালেকশন আজকে পর্যন্ত আমাদের কালেকশন হয়েছে 2,56,200 টাকা।
হ্যাঁ, এই সো, দেখো না অবস্থা। এটা হচ্ছে কি, এটা আরএফএল এর ট্যাঙ্ক, হ্যাঁ? এগুলা কি?
ওনাদের যেটা
আঙ্গার। ওই যে আত হাজার হয়ে যাবে। এই হচ্ছে একদম পুরো আঙ্গার হয়ে যাওয়া সেই কি ট্যাঙ্ক? গাজী ট্যাঙ্ক না আরএফএল ট্যাঙ্ক?
এটা গাজী ট্যাঙ্ক।
এটা RFL tank.
RFL tank.
এটা আরএফএল। আপনি কেমনে বুঝলেন এটা যে গাজী?
এটা সেরা, সেরা।
আন্তাজ হদি এটা গাজী।
এটার নাম সেরা।
দেখছেন?
এটা সেরা।
সেরা মানে তো আরএফএল।
আরএফএল।
এই তো দেখা।
কিসের জন্য আরএফএল? তারপরে সেরাই সেরা।
আচ্ছা, সেরাই সেরা।
তাহলে আজকে কত তারিখ?
আজকে 26 তারিখ।
26 তারিখ, রমজান আর কয়টা বাকি আছে? ঈদের আগে তো আমাদের কাজ আর হচ্ছে না তাহলে। কাজটা তো মজবুত করে করতে হবে, এমনি তো করলে আন্তাজি করলে হবে না। মিস্ত্রি সাহেব পড়ে।
না, না, এটা মজবুত করতে হবে।
কন্ট্রাক্টর সাহেব পড়ে। হ্যাঁ, ঈদের আগে তো হবে না।
ঈদের আগে চাইলে আরো 2 দিন।
আচ্ছা, এখানের জন্য দরজা জানলা এগুলো বানাইতে হবে, এগুলো তো বানাই, এই যে দরজা জানলার কাজগুলো, হ্যাঁ, এই যে দরজা জানলা এগুলো তো ইয়া করতে হবে, এগুলো বানাইতে হবে না? এখন আমরা কাজের কি আপডেট? এখন আমরা কখন ঘর হইতে পারে? ঈদের কয়দিন পরে হবে?
ঈদের 10 দিন পরে ঢুকতে পারবেন।
ঈদের 10 দিন পরে কমপ্লিট হয়ে যাবে, 10 দিন পরে। তাহলে আমরা ঈদের আগে আর পারতেছি না। কাজ তো তাড়াহুড়ো করে করা সম্ভব না।
না, না, হবে না।
তাড়াহুড়ো করলে তো লাভ নেই। হ্যাঁ?
জিনিসটা তো মজবুত হবে না।
আজকে আপনার টাকা লাগবে, আজকে তো কোনো কাজ করেন নাই।
টাকা লাগবে।
এই যে।
না, আজকে কোনো পেমেন্ট হবে না।
হ্যাঁ?
কাজ না করে 26,000।
আপনি নিছেন কত টাকা? দাঁড়ান, দাঁড়ান।
হ্যাঁ, 3,000 টাকা ধরে করা হইলো তো আমার 21,000 টাকা আসে।
ও।
7 দিন।
উনি পালাই যাবে না তো, আপনি কি পালাই যাবেন কাজ করেন
পালাই কেন যাবেন?
এই দেন, উনি মনে হয় টাকা ছাড়া যাবে না মনে হয়। কত টাকা দিব?
উনি তো বেশি ব্যবসার জন্য ব্যস্ত থাকে, আমারে 10,000 টাকা দেন।
এই 10,000 টাকা, কালকে 10,000 টাকা নিছেন মনে হয়, কালকে না পরশু?
কালকে না, 24 তারিখ।
24 তারিখ।
24 তারিখ মানে
ওনার 80,000 টাকা থেকে, 80,000 টাকা কন্ট্রাক্ট থেকে মাইনাস যাচ্ছে আর কি। হ্যাঁ, দিয়ে দেন ওনাকে, আর কিছু টাকা দিয়ে দেন।
মাইনাস যাচ্ছে।
এটা দিয়ে দেন, এটা লিখে ফেলতে পারবে তাহলে 10,000 টাকা। এখন না দিলে আপনাকে পরবর্তীতে আবার দিতে হবে। বালুর টাকা দিতে হবে।
5,000 টাকা ওনাকে দিলাম।
5,000 টাকা দিয়ে হইতো না তো। তুই তো একদিন দুই দিন নয়, মাঝে মাঝে। আমি বেশি বাজি যাই।
এই দেন, দেন, 10,000 টাকা দেন।
আচ্ছা, দেন, দেন,
আমরা সমস্যায় পড়ে যাব না?
উনি কাজ না করে ফালাই যাবে না, আশা করি।
সমস্যা করবেন?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। আর বালির হিসাবটা?
10,000। বালু কি?
এখানে কত গুনে নেন আপনি?
বালি কয়টা গাড়ি?
আচ্ছা, ঈদের আগে কি টাকা দেওয়া লাগবে নাকি?
না, ঈদের আগে আর কোনো টাকা হবে না এখানে।
ঈদের আগে আর কোনো টাকা হবে না।
ঈদের আগে আর কোনো টাকা হবে না।
ঈদের আগে কিছু দিতে হবে না।
না, ঈদের আগে আর কোনো টাকা হবে না।
খরচ আছে না। ঈদের আগে সবই।
আচ্ছা, বালু, বালু, বালু কি আর লাগবে? বালু আর
বালু লাগবে না,
কাজের বালু লাগবে।
কাজের বালু লাগবে। কাজের বালু কয় গাড়ি লাগবে?
এই ধরেন আরো তিন গাড়ি দিত না, আস্তে আস্তে ছয় সাত গাড়ি লাগবে।
তিন গাড়ি।
হ্যাঁ?
চার গাড়ি দিত না, ছয় সাত গাড়ি লাগবে আরো।
আচ্ছা, ছয় গাড়ি ধরি না আমরা।
ছয় গাড়ি।
যা লাগে আর কি।
এটা তো এখনো হিসাবে উঠে নাই, যেটা লাগবে এটা তো এখনো হিসাবে উঠে নাই। আচ্ছা, ঠিক আছে, চলেন আমরা বাইরে। তাহলে আমরা আমাদের, হ্যাঁ?
আস্তর করাবেন, আপনি আস্তর করাবেন না। ওগুলো ডাইরেক্ট
আস্তর হবে ঈদের পরে নাকি?
শুকাতে হবে।
আগে লিন্টার করে ফেলে, লিন্টার করার পরে তারপর আবার লিন্টারের উপর ওয়াল আছে।
কিরে, সিমেন্ট এখনো নামানো হয় নাই? আচ্ছা, তাহলে আমাদের বাড়ির আপডেট এতটুকু আর কি। আচ্ছা, এখানে যে ঠিকানাটা আছে, এই ঠিকানাটা আমরা ঘর যে বানাচ্ছি, এটার একটু কারণটা বলে রাখি। এই কারণটা হচ্ছে যে এখানে সম্পূর্ণ বাড়িটা হচ্ছে পুড়ে গেছিল, যারা জানেন না তাদেরকে একটু বলে দেই। হ্যাঁ, একেবারে কয়লা, কয়লাগুলো হচ্ছে এখানে পাশে আছে। তো আমরা ওনার জন্য হচ্ছে নতুন একটা ঘর বানাচ্ছি এই পাশে, ঠিক আছে? এগুলো হচ্ছে সবগুলা এই কয়লাগুলা। এই আপডেট
আরো সিরিয়াস হচ্ছে যে আলমিরা পর্যন্ত।
ওই যে ওই পাশে, ওই পাশে একটু দেখাইতে পারেন, ওই পাশে একটু দেখাইতে পারেন। হ্যাঁ, এতটুকুই। তো ঠিক আছে, আমাদের ভিডিওটি ভালো লাগলে, আমাদের কাজগুলো ভালো লাগলে একটা শেয়ার করবেন, একটা লাইক করবেন।